মহারাজ, সব্যসাচী মহারাজ একটু আসবেন। এগিয়ে গেছি, কিন্তু বলবো না শেষ লগ্নে পৌঁছে গেছি, কিছুটা বাকি আছে। এর মাঝেই আমরা আমাদের ঘটনার মানুষ, সংস্কারের মানুষ, দরদিয়া মন যার আছে, এই পিনাক পিনাকি ঘোষ মহাশয়ের কাছ থেকে সংক্ষিপ্ত কিছু কথা শুনে নেব। সরি, পিনাক পানি ঘোষ মহাশয়ের কাছ থেকে যতটা সংক্ষিপ্ত করতে পারবেন।
দের জন্য একটা দিন, তাদের সংবর্ধনা দেওয়ার দিন, যারা রোজ রোদে জলে ঘুরে খবর জোগাড় করেন তাদের একদিন এসি ঘরে বসে মঞ্চে আসার সুযোগ করে দেওয়ার দিন, এরকম একটা তৈরি করার জন্য রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের প্রচার বিভাগ তাদেরকে সাংবাদিক পিনাকপাণি হিসেবে অনেক ধন্যবাদ। আমি মঞ্চের বাঁ দিকটায় চলে এলাম, তার কারণ হচ্ছে আমি এই দিকেরই লোক। এতক্ষণ যারা নারদ মুনির সাথে সাংবাদিকতার কথা বলেছেন তারা সকল আমার শ্রদ্ধেয়, কিন্তু তারা অন্য ক্ষেত্রের বিশিষ্টজন, কিন্তু একদম সাংবাদিকতার মধ্যে দিয়ে আমি আমার 30 বছর আমি বিভিন্ন সংবাদ মাধ্যমে চাকরি করার পর সম্প্রতি গত 31শে ডিসেম্বর নিজেকে মুক্ত করে স্বাধীন একটা চ্যানেল করেছি 4 মাস আগে। আর এপাশে যারা বসে আছেন জানবেন তারা সকলে আসলে পাগল। আমি এখানে প্রত্যেককে বলে দিচ্ছি, তারা সবাই মেনে নেবেন। এরা চেষ্টা করলে এসএসসি দিয়ে স্কুল টিচার হতে পারতেন, এরা চেষ্টা করলে যে কোনো চাকরিতে যেতে পারতেন, কারণ তাদের যে মেধা আছে, তাদের যে পরিশ্রম করার ক্ষমতা আছে, কিন্তু তাদের মধ্যে যে পাগলামি আছে, সে পাগলামিটা নারদ মুনির পাগলামি। নারায়ণ নারায়ণ বলে তারা যেমন চলে যেতেন, এখন সেই সুযোগ নেই। আমি একবার বসে বসে ভাবছিলাম, আজকের দিনে যদি নারদ মুনি সাংবাদিকতা করতে আসতেন, এখানে জেল খাটা সাংবাদিক আছে, আর এখানে সবাই আছে আমার মতো যারা প্রত্যেকটা রাজনৈতিক দলের কর্মীর হাতে মার খেয়েছে, পুলিশের গুঁতো খেয়েছে, এসপিজির কোনোই খেয়েছে বুকে, প্রচন্ড লাগে, তবু এগিয়ে যেতে হয় সেরা বাইটটা নিয়ে আসার জন্য। আমরা সাংবাদিকদের না অনেকে গাল দিই যে এ রাষ্ট্রবাদী নয়, এ অন্যভাবে বলছে খবরটা। আমরা জানি না তাদের মনে কি আছে আর তাদের কি কাজ করতে হয়। কারণ যারা আমরা পাগলামির জন্য সাংবাদিকতা করি, তারা এখানে অনেকে আছেন, তারা নিজের মনের কথাটা বলবেন বলে একটা স্বাধীন উদ্যোগ নিয়েছেন, সেই উদ্যোগটাকে তারা বড় করেন। আর আমরা যারা পেশা হিসেবে সাংবাদিকতাকে নিয়েছি, তাদের বারবার বারবার গিরগিটির মতো রং বদলাতে হয়। আমি খাস খবরে চাকরি করেছি, বর্তমানে গেছি, ইটিভিতে গেছি, আনন্দবাজারে গেছি, আবার আনন্দবাজার ছেড়ে দিয়েছি, আবার আনন্দবাজারে গেছি। এই প্রত্যেকটা জায়গায় যেতে যেতে বারবার খালি তাদের পলিসি বদল হয়। আমরা খবর পরিবেশনের ভঙ্গি নিয়ে অনেক নিন্দা করি, এ হাত পা ছোড়ে কেন, এ ওই করে কেন, তাকেও পলিসি মেনে হাত পা ছুটতে হয়, লাফাতে হয়, বসতে হয়, পোশাক পরতে হয়। মানে সাংবাদিকদের সমালোচনা করার প্রচুর মানুষ, কিন্তু একটা দিনের জন্য হলেও সাংবাদিকদের সম্মান জানানোর জন্য যে উদ্যোগ, এই উদ্যোগের জন্য আমাদের সাংবাদিকদের পক্ষ থেকে একটা জোর হাততালি। এবার আমি একটা কথা বলি যে এই পাগলরা কিন্তু সকলের রাষ্ট্রবাদী, যে যার নিজের মতো করে সত্যকে সামনে আনা, এই যে চেষ্টা, সবার আগে সবার থেকে সেরা খবরটা বের করে নিজের ইউটিউব চ্যানেল আপলোড করব, ফেসবুকে লাইভ করব, এই যে চেষ্টাটা, এই চেষ্টা থেকে না অনেক সময় পেটের ভাতটা আসে না। আমি এখানে জানি, কেউ হাত তুলে বলতে হবে না, আমার জীবনেও গেছে, পরপর 3 মাস ঠিক সময় বেতন হয়নি, কিন্তু সেই সময় জুট মিলে কেন বোনাস দেওয়া হচ্ছে না তার জন্য খবর করতে গেছি। এটাই রাষ্ট্রবাদ। দিনের পর দিন মাইনে হয়নি, বছরের পর বছর কোনো ইনক্রিমেন্ট নেই সংবাদ মাধ্যমে। রাশিয়া ইউক্রেনের যুদ্ধ শুরু হওয়ার পর নিউজ প্রিন্টের দাম বেড়ে গেছে, এই অজুহাতে কলকাতার সব সংবাদ মাধ্যম সাংবাদিকদের বঞ্চিত করে চলেছে। আজকে সাংবাদিকদের মামলা, কেস দেওয়া এটা খুব সহজ কাজ হয়ে গেছে। সেখান থেকে তাদের বাঁচানোর জন্য আমি জানি কিছু কিছু উদ্যোগ শুরু হয়েছে ইতিমধ্যে, কিন্তু আজকের যে পরিস্থিতি, একটা কথা আছে না, ঢেকি স্বর্গে গিয়েও ধান ভাঙে। তো এই ঢেকি শব্দটা, এই যে প্রবচনটা এসেছে কিন্তু নারদ মুনির থেকে, তার বাহন। আর সাংবাদিকদেরই বলা হয় ঢেকি স্বর্গে গিয়েও ধান ভাঙে। এখানে অনেকেই আছেন যারা এর মধ্যে থেকে খবর খুঁজছেন, তারা খবর করবেন। আজকে দেশে যে যুদ্ধের পরিস্থিতি, সেই যুদ্ধের পরিস্থিতির মধ্যে আমরা দেখেছি কোন কোন সংবাদপত্রকে দেখে মনে হয়েছে বাংলা ভাষায় প্রকাশিত একমাত্র পাক পত্রিকা।
তারা প্রথম পাতায় খবরটা হয়তো ঠিক ঠিক দিয়ে দিচ্ছে, একদম যা ঘটেছে সেনাবাহিনী সেটাই বলছে, কিন্তু এডিটোরিয়াল পেজটা যদি আমরা দেখি, সেখানে এমন করে নিবন্ধ লেখা হয়, এমন করে সম্পাদকীয় লেখা হয় যা দেশের পক্ষে, রাষ্ট্রের পক্ষে ঠিক নয়। আমরা সাংবাদিকরা মূলত মনে করি সবার আগে রাষ্ট্র, তারপরে আমার প্রতিষ্ঠান, তারপরে আমি। কিন্তু সংবাদপত্রের মালিকরা, সংবাদ মাধ্যমের অনেক মালিকরা, আমি সবাইকে বলবো না, তারা মনে করে রাষ্ট্র নয়, সবার উপরে ব্যবসা। এই যে ব্যবসায়িক লাভ করতে যাওয়া, কিন্তু এটা একটা সৌভাগ্যের বিষয় যে এবার ভারত পাকিস্তান যে সংঘর্ষ হলো, যাকে যুদ্ধ বলা হচ্ছে, আদৌ যুদ্ধ নয়। আমাদের মা বোনেদের সিঁদুর যারা মুছে দিয়েছে, সিঁদুর অভিযানের মাধ্যমে সেই জঙ্গিদের মারা হয়েছে। পাকিস্তান আক্রমণ করেছে, আমরা প্রতিহত করেছি। পাল্টা আক্রমণ যাতে করতে না পারে তাই তাদের সেনাঘাঁটিতে আমরা ক্ষতি করেছি, তাদের মারিনি। আমরা এমন ভাবে করেছি, আমাদের সেনাবাহিনী 26 জানুয়ারিতে আমরা সেনা দেখি, শেষ যুদ্ধ হয়েছিল 1999 সালে, আজ থেকে 26 বছর আগে, এবং সেটাও হয়েছিল মূলত স্থলবাহিনীর যুদ্ধ। এই যুদ্ধটা না ভারতবর্ষ একটা পৃথিবীকে ট্রেলার দেখালো।
আমাদের মধ্যে আমরা পেয়েছি তারকেশ্বর জেলার সম্মানীয় সংঘচালক মহাশয় ডক্টর অরূপ কুমার দাস মহাশয়কে। কারণ অরূপদার জন্য অনেকেই অপেক্ষা করছে, দাদা খুব ব্যস্ত, জাস্ট একটি বা দুটো লাইন দাদার মুখ থেকে আমরা সকলেই শুনে নেব।
তারকেশ্বর জেলা প্রচার বিভাগের পক্ষ থেকে আগত সমস্ত সাংবাদিক ভাই, বোন, দাদা, দিদি সকলকে আন্তরিক অভিনন্দন জানাই এই কার্যক্রমে আসার জন্যে। সমাজকে এগিয়ে নিয়ে যাওয়া, সমাজের ঐতিহ্য রক্ষা করা, সমাজকে এগিয়ে নিয়ে যাওয়া, সমাজের ঐতিহ্য রক্ষা করা, ভারতবর্ষের সংস্কৃতিকে সারা বিশ্বের বুকে প্রচার করা, সবই দায়িত্ব কিন্তু সাংবাদিকরা বহন করে চলেছে। তাই এই কার্যক্রমে আগত সমস্ত সাংবাদিক ভাই বোনেদের জানাই আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা। নমস্কার।
সম্মাননা জ্ঞাপন করছি কাকলি দিকে ARAMBAGH Times. আমরা মৃন্ময় পান।
আর মঞ্চে স্বামীজি আছেন, স্বামীজিকে আমার প্রণাম, এবং মঞ্চে আর যারা সম্মানীয় ব্যক্তিত্বরা আছেন সকলকে আমার আরামবাগ টাইমসের পক্ষ থেকে সশ্রদ্ধ নমস্কার। এবং আমার সামনে যারা সাংবাদিক বন্ধুরা এবং ডান দিকে, আমার ডান দিকে যারা আছেন অতিথিরা, সকলকে যথাযোগ্য সম্মান জানিয়ে শুধু এইটুকু বলবো, সন্তু একটা খুব ভালো কথা বলে গেছে যে কম্প্রোমাইজ নয়। আমরা কোথায় কি অত্যাচারিত হয়েছি, কত নিপীড়িত হয়েছি, এগুলো কোনো বলার বিষয় নয়, কারণ আমাদের পেশাটাই তাই। আর এই পেশাটা যদি আমরা সত্যিকারের ভালোবাসি, যদি কোথাও মনে করি যে কম্প্রোমাইজ করে কিছু অর্থ মানে উপার্জন করব বা অসাধু পথে, তাহলে সাংবাদিকতার পরিচয়টা হয়তো সামনে রাখতে পারবো, মানুষের শ্রদ্ধা পাবো না। আর আমাদের দরকার কিন্তু সাধারণ মানুষের কাছে একটা নির্ভরযোগ্য মূর্তি হিসাবে উপস্থাপিত হওয়ার। আর এটাই আমাদের একমাত্র দায়িত্ব, কাউকে খুশি করার জন্য না। আর এটা তো ঠিকই, আমাদের পেশাটাই যদি একজনের কোনো খবর একজনের পক্ষে হয় তাহলে অপরজন তো বিপক্ষে যাবেই, এটাই স্বাভাবিক। তাই খুশি করার জন্য সাংবাদিকতাকে আমি চূড়ান্তভাবে ঘৃণা করি। আর এটা মনে করি যে চেপে গিয়ে রোজগারের থেকে প্রকাশ করে দেওয়াটা ভালো, কারণ মানুষ সত্যটা জানতে চায়, সাধারণ মানুষ আমাদের কাছে এটাই প্রত্যাশা করে। সবাই ভালো থাকবেন। আর আজকে শুভ নারদ জয়ন্তী, তাই যিনি আমাদের পথপ্রদর্শক সেই নারদদেব, তাকেও আমার মানে অনেক অনেক ভক্তিপূর্ণ প্রণাম। সবাই ভালো থাকবেন।
আর মিনিট 10 সময় নেব। আমরা সকল সাংবাদিক বন্ধুদের পক্ষ থেকে সম্মানীয় সন্তু পান মহাশয়কে আমরা মঞ্চে আহ্বান করব। সন্তুবাবুর কাছ থেকে কিছু শুনে নেব তার ঘটনাবহুল জীবনের বা সাংবাদিকতা করতে করতে তার কিছু অভিজ্ঞতা। শুনুন।
সালটা 2016, 17, 18, 19, আমি একদম আরামবাগ থেকে শুরু করেছিলাম। আমার সামনে অনেক আরামবাগের সাংবাদিক এসেছে, দীপেন্দু দা, কাকলিদি, তন্ময় দা, এরা আমাদের কাছে, আমি এদেরকে দেখেই প্রথম শেখা শুরু করেছি। তারপর কলকাতা গেছি, কলকাতার কাজ। কিন্তু কাজ শুরুর প্রথম দিন থেকে একটা জিনিস বুঝেছি, চোরেরা, ডাকাতেরা, যাদের বিরুদ্ধে আমাদের খবর করতে হয়, তারা কোনোদিন, তার অনেক রং হতে পারে, তারা কোনোদিন চায় না আমরা তাদের বিরুদ্ধে খবরটা করি, সে যেই হোক, কিন্তু আমাদের সেটা করতে হয়। কারণ আমাদের কাউকে কথা দেওয়া থাকে, সমাজকে কথা দেওয়া থাকে। কারণ সমাজ আমাদের খবর করে আপনি যখন বাড়ির বাজারটা করতে যাবেন, 5টা লোক আপনাকে ভালো বলবে, 10টা লোক আপনাকে খারাপ বলবে, কিন্তু ভালো খারাপ কতটা পার্সেন্টেজ সেটা আপনাকে ঠিক করে নিতে হবে, আপনি কার জন্য কাজ করছেন।
আজ সত্যি বলতে খারাপ লাগে, আমি 2021 সাল থেকে সব থেকে বেশি যাদের জন্য খবর করেছি, আজ তারা আজও রাস্তায়, চাকরি পেয়ে আবারও চাকরি হারিয়েছে। তারা হচ্ছে আমাদের শিক্ষক, সমাজটাকে ভেঙে চৌচির করে দিয়েছে। আমি সন্দেশখালীতে অ্যারেস্ট হয়েছিলাম, আপনারা প্রত্যেকেই জানেন। দোষ কি ছিল সন্দেশখালীতে? প্রথম পুরো ঘটনাটা আপনারা জানেন, কিন্তু আমাদের মা বোনেরা, তাদের যদি আমরা সম্মান না দিতে পারি, তাদেরকে যদি দেবী দুর্গা, যে মাটিতে দেবী দুর্গার পুজো হয়, মা লক্ষ্মীর পুজো হয়, সেই মাটিতে যদি মায়েরা সুরক্ষিত না থাকে, তাহলে আমরা কি করছি? আমরা শুধু কাজটা করতে পারি। আমি 2019, 20, 21 থেকে আজকে এই 2025-এ দাঁড়িয়ে আছি। সব থেকে প্রতিকূল পরিবেশ যেটা তৈরি আছে আজও, সেটা সারা জীবন থেকে থাকবে। যারা অনেকেই নতুন শুরু করেছেন তাদের উদ্দেশ্যে একটাই কথা বলে, আমি কথা বাড়াবো না। কথাটা সবসময় চোখে চোখ রেখেই বলতে হবে। আপনি যেদিন কম্প্রোমাইজ করা শুরু করে দেবেন, সেদিন থেকে আপনার পতন শুরু হয়ে যাবে। সেদিন থেকে আপনার হয়তো মনে হবে যে আজকে ওই নেতাটা বা ওই লোকটার কাছে আমি হয়তো আপন হয়ে যাব এই খবরটা আমি না করলে বা এই কথাটা না বললে, কিন্তু আপনি বিশ্বাস করবেন না, আপনি যার কাছে স্বপ্নের হিরো, যাকে দেখে আপনি সবাই শেখে, যাকে দেখে ভাবে যা এই আমার কথাটা বলে, সে আপনাকে সেদিন থেকে ঘৃণা করা শুরু করে দেবে। তাই কোনোদিন কম্প্রোমাইজ নয়, প্রতিদিন বুক চিতিয়ে চোখে চোখ রেখেই কথা বলতে হয়। নমস্কার, সবাই ভালো থাকবেন।
আমি আরামবাগ পত্রিকা থেকে শুরু করেছিলাম, তারপর আরামবাগ টিভি, তারপর আমরা আস্তে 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 করে এই জায়গায় এসেছি। খুবই ভালো লাগছে। সন্তুর যে কথাটা বলেছে, সন্তু তো একদম মুখোমুখি অনেক কিছুই মানে অভিজ্ঞতা আছে, কিন্তু সন্তুর আগেও যখন আমরা ফিল্ডে করেছি বিভিন্ন সময় 2011, 2010, 2009, তখন পুরশুড়া, খানাকুল, আরামবাগ খবরের কাগজের হেডলাইন থাকতো সবসময়, গোলাগুলি, বন্দুক, মিলিটারি কেন্দ্র বাহিনী আসতো। আমরা খবর করতে গেছি, আমাদের পিঠে লাঠি পড়েছে, বোমাবাজির মাঝে আমরা ছিলাম, তীর ধনুক নিয়ে যুদ্ধ হতো তখন, একধারে বোমাবাজি চলছে, একধারে তীর ধনুক চলছে। সেই অভিজ্ঞতা কিন্তু আমাদের আছে। আমার সঙ্গে তন্ময় বৈরাগী আছে, আমার ভাই, আমরা একসঙ্গে কাজ করেছি, আমাদের বহু অভিজ্ঞতা আছে এই ধরনের। এবং মার খাওয়া তো আকচার, মার না খাইলে সাংবাদিকতা হয় না। আমি যদি ভয়ে চলে যাই তাহলে তো সাংবাদিক নই, আমি তো তুলবো খবরটা, আমার তুলতে হবে। আমার সামনে পঞ্চায়েত ভোট, ভোটে গুলি চলছে, আমাকে দেখতে হবে ওই গুলিটাকে ছুটছে, সেইটা আমাকে ছবিটা তুলতে হবে। তন্ময় ওখানে আছে, আমি আছি। আমি আরামবাগ পত্রিকা থেকে শুরু করেছিলাম, তারপর আরামবাগ টিভি, তারপর আমরা আস্তে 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 করে এই জায়গায় এসেছি। খুবই ভালো লাগছে। সন্তুর যে কথাটা বলেছে, সন্তু তো একদম মুখোমুখি অনেক কিছুই মানে অভিজ্ঞতা আছে, কিন্তু সন্তুর আগেও যখন আমরা ফিল্ডে করেছি বিভিন্ন সময় 2011, 2010, 2009, তখন পুরশুড়া, খানাকুল, আরামবাগ খবরের কাগজের হেডলাইন থাকতো সবসময় গোলাগুলি, বন্দুক, মিলিটারি কেন্দ্র বাহিনী আসতো। আমরা খবর করতে গেছি, আমাদের পিঠে লাঠি পড়েছে, বোমাবাজির মাঝে আমরা ছিলাম, তীর ধনুক নিয়ে যুদ্ধ হতো তখন, একধারে বোমাবাজি চলছে, একধারে তীর ধনুক চলছে। সেই অভিজ্ঞতা কিন্তু আমাদের আছে। আমার সঙ্গে তন্ময় বৈরাগী আছে, আমার ভাই, আমরা একসঙ্গে কাজ করেছি, আমাদের বহু অভিজ্ঞতা আছে এই ধরনের। এবং মার খাওয়া তো আকচার, মার না খাইলে সাংবাদিকতা হয় না। আমি যদি ভয়ে চলে যাই তাহলে তো সাংবাদিক নই, আমি তো তুলবো খবরটা, আমার তুলতে হবে। আমার সামনে পঞ্চায়েত ভোট, ভোটে গুলি চলছে, আমাকে দেখতে হবে ওই গুলিটাকে ছুটছে, সেইটা আমাকে ছবিটা তুলতে হবে। তন্ময় ওখানে আছে, আমি আছি। আর
ডক্টর দেবীপ্রসাদ দত্ত, তারকেশ্বর নগর কার্যবাহক।
হরি ওম। পরম আরাধ্যা ভারত মাতার কৃপায় আজকে নারদ জয়ন্তী আমরা পালন করলাম। প্রথমেই কৃতজ্ঞতা তো বলা যায় না, শতকোটি ভূমিষ্ঠ প্রণাম জানাই পরম পূজ্যপাদ গুরু মহারাজ ও সব্যসাচী মহারাজকে। এবং আজকে দেব দুর্লভ দেবর্ষি সুলভ যে রিপোর্টার, অর্থাৎ প্রজাতন্ত্রের চতুর্থ স্তম্ভস্বরূপ যারা দাদা দিদিরা উপস্থিত হয়েছেন, সাংবাদিক, নিউজ মিডিয়া, প্রিন্ট মিডিয়া এবং সোশ্যাল মিডিয়া, তাদেরকে যথেষ্ট সাধুবাদ, কৃতজ্ঞতা জানাই। আজকে এই কঠিন সময়ে এবং আজকে পরিবেশ অত্যন্ত কঠোর আছে, তাকে উপেক্ষা করে আপনারা উপস্থিত হয়েছেন। এছাড়া এই যে কার্যক্রম মধ্যবঙ্গের আমাদের তারকেশ্বর জেলার প্রচার বিভাগের টলি যে কার্যক্রম নিয়েছেন, তার সকল কার্যকর্তা, স্বয়ংসেবক ভাই বন্ধু নিরলস প্রয়াস করেছেন। সবাইকে কৃতজ্ঞতা জানিয়ে ছোট করব না, ধন্যবাদ জানাই। পরম আরাধ্য বাবা তারকনাথ এর কাছে মঞ্চে উপস্থিত সকল গুরুজন তথা সকল উপস্থিত ভাই বন্ধুদের ও ভাই বোনেদের
আমরা জেলার পক্ষ থেকে সম্মাননা জ্ঞাপন করব। দাদা আসবেন? সুশান্ত দাই জেলা প্রচার প্রমুখ ছিলেন, ওনাকেও পেয়েছি। আমরা মাঝে একটু চোখে হারিয়ে ফেলেছিলাম। হ্যাঁ, পলাশ দা, পলাশ ঘোষ। দাদা আপনি আসবেন মঞ্চে। আর একটা কথা বলছি, সকলের জন্যই মধ্যাহ্ন ভোজের ব্যবস্থা আছে, ভোজনের। আমরা আমাদের রীতি রীতি সংস্কৃতি অনুসারে আমরা কোন অনুষ্ঠানকে আনুষ্ঠানিকভাবেই সমাপ্ত ঘোষণা করব আমাদের রাষ্ট্রবন্দনা মধ্য দিয়ে।
এই বন্দে মাতরম গীতের মধ্য দিয়ে। আমরা পেয়েছি বালিগড়ি সুরমঞ্জরীর অধ্যক্ষা সম্মানীয়া মন্দিরা মুখোপাধ্যায়, ওনাকে মঞ্চে আহ্বান করব এবং রানীকে বলবো একটু ব্যাচ পরিয়ে ওনাকে একটু মেমেন্টো দিয়ে সম্মাননা জ্ঞাপন করি। আমরা রাষ্ট্রবন্দনা করব এবং আজকের অনুষ্ঠানের পরিসমাপ্তি ঘোষণা করব। তার আগে সকলকেই বলি, আবারও বলি, আপনাদের জেলার পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ, কৃতজ্ঞতা, বিনম্র শ্রদ্ধা, প্রণাম নিবেদন করছি। আপনারা আরো নির্ভীক হন, আপনাদের মধ্য দিয়ে আমাদের পথ চলা, আমাদের রাষ্ট্র ব্যবস্থা আরো সুন্দর করে গড়ে উঠুক, সারা বিশ্বে ভারতবর্ষ সমৃদ্ধশালী হোক। আমাদের মধ্যে পেয়ে গেছি আমাদেরই বিশিষ্ট মানুষ, কাছের মানুষ মাঝে।